ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস আজ নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে ভারত জুড়ে দিনটি উদযাপিত হচ্ছে এই উপলক্ষে দিল্লির লালকেল্লা চত্বর থেকে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে একশো কোটি ভারতবাসী উদ্বেগে আছে বিস্তারিত নানা মধ্য দিয়ে ভারত হচ্ছে স্বাধীনতা দিল্লির লালকেল্লা চত্বরে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরে স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে মোদী বলেন শতবর্ষের দাসত্বের বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে কাঙ্ক্ষিত স্বাধীনতা পেয়েছে ভারতবাসী ভাষণে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে একশো চল্লিশ কোটি ভারতবাসী উদ্বেগে আছে বলে উল্লেখ করেন মোদী বাংলাদেশ पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं मैं आशा करता हूं कि वहां पर हालात जल्द ही सामान्य होंगे खास करके 140 करोड़ देशवासियों की चिंता कि वहां हिंदू वहां के अल्पसंख्यक उस समुदाय की सुरक्षा सुनिश्चित हो शांति के प्रति हमारा कमिटमेंट है हमारे संस्कार है हम आने वाले दिनों में बांग्लादेश की विकास यात्रा में हमेशा हमारा शुभचिंतन भी रहेगा क्योंकि हम मानव जाति की भलाई सोचने वाले लोग हैं চলতি বছর লোকসভা নির্বাচনে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর টানা বারের মতো স্বাধীনতা দিবসে ভাষণ দিলেন মোদী আল মুকসিদ চ্যানেল আই